মাটি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে gazole থানার পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চিনিদানা কলোনি এলাকায়। ঘটনায় প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা। তিনটি গাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। একটি জেসিবি এবং দুটি ডাম্পার গাড়িতে ব্যাপক ভাঙচুর চলে। খবর পেয়ে ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ক্ষিপ্ত এলাকাবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে পুকুর খনন করা হচ্ছিল এলাকায়। এমনকি পুকুর খননের মাটি নিয়ে বেপরোয়া গতিতে ছুটছিল ডাম্পারটি, যার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেল আরোহীকে ধাক্কা মারে সেটি। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম বিজন সরকার, বয়স পঁচাত্তর। এই ঘটনায় ঘাতক ডাম্পারটিকে আটক করা হয়েছে।
এখানে যেরকম মাটি খননের কাজ হচ্ছে বেআইনিভাবে, ঠিক আছে? মাটি যদি আপনার পাঁচ বিঘা থাকে, তার ভিতরে ভেস্ট নিয়ে ওই স্টেট অকাপ স্টেট নিয়ে মাটি খনন হচ্ছে। আর এখানে যেগুলো ডাম্পার চলছে, মানে অযুক্তি ডাম্পারের মানে মানে গতিবেগ বেপরোয়াভাবে চলছে ডাম্পার।
একদম বেপরোয়াভাবে চলছে।
মাটি নিয়ে যায় ফেলে এসে ওই গোল ঘরের ওই রাস্তা দিয়ে ব্যাক করে এখানে মেলা হচ্ছে, গোল ঘরের ওই রাস্তা দিয়ে ব্যাক করে এসে যিনি মানে অ্যাক্সিডেন্ট হয়েছেন উনি ওই রাস্তা দিয়ে আসছিল, মানে গতি বেগে এসে ওনাকে নিয়ে পিছিয়ে চলে গেছে।
পিছিয়ে চলে গেছে। আচ্ছা, তারপর
সরকারের কাছে আমার এটাই আবেদন যে জায়গাটা যে খনন হচ্ছে, পুকুর খনন হচ্ছে বেআইনিভাবে, তো সরকারের কাছে আবেদন এটা যে ওনারা এসে একটু দেখে যেন যায়, হ্যাঁ তদন্ত করে যায় যে সঠিক না বেঠিক।
মাপজোক।